আন্তর্জাতিক বিরতির আগে শেষ ম্যাচ ডেতে নিজ নিজ ভিন্ন লিগে মাঠে নেমেছে P S G, Barcelona, Real Madrid, Manchester City, Liverpool. প্রত্যাশিত জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি, বার্সেলোনা ও PSG. এদিকে জয়হীন রিয়াল মাদ্রিদ আর লজ্জায় ডুবল লিভারপুল। দুর্বল রায়ো বায়েকানোর মাঠে হোঁচট খেল রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগে হারের পর এবার লা লিগায় খেলতে নেমে পয়েন্ট হারিয়েছে জাবি অ্যালোনসোর দল। ম্যাচ জুড়ে বেশ কয়েকটি আক্রমণ করলেও রায়ো বায়েকানোর জমাট রক্ষণ ভাঙতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র, কেলিয়ান এমবাপ্পেরা। গোলমুখে বারবার ব্যর্থতা, এই ম্যাচে পয়েন্ট পাওয়া হয়নি রিয়াল মাদ্রিদের। শেষ পর্যন্ত গোলশূন্য ড্র নিয়ে রায়ো বায়েকানোর মাঠ থেকে ফিরতে হয়েছে রিয়ালের। এদিকে একই দিন চমৎকার জয় পেয়েছে বার্সেলোনা। বার্সার গোল বন্যায় চমৎকার জয়ে রিয়ালের সঙ্গে লা লিগা পয়েন্ট টেবিলে ব্যবধান কমিয়ে এনেছে তিন পয়েন্টে। ম্যাচের প্রথমার্ধের লড়াইটা ছিল জমজমাট, রং বদলেছে বারবার। দুই দফায় পিছিয়ে পড়ে দুইবার ম্যাচে ফিরল সেল্টা ভিগো। তৃতীয় দফায় গোল হজমের পর আর পেরে উঠল না তারা। রবার্ট লেভানদস্কির হ্যাট্রিকে দারুণ জয়ে রিয়াল মাদ্রিদের সঙ্গে লা লিগা পয়েন্ট টেবিলে ব্যবধান কমিয়েছে বার্সেলোনা। হান্স ফ্লিকের দল এদিন সেল্টা ভিগোকে পরাজিত করেছে চার দুই গোলের ব্যবধানে। ম্যাচে চমৎকার এক হ্যাট্রিক করেছেন রবার্ট লেভানদস্কি। বার্সার অপর গোলটি করেছেন লামিন ইয়ামাল। দিনের অন্য ম্যাচে লেওর মাঠে রোমাঞ্চকর লড়াইয়ের শেষ মুহূর্তে গোলের মধ্য দিয়ে জয় পেয়েছে প্যারিস সেন্ট জার্মেইন। আক্রমণ পাল্টা আক্রমণে ম্যাচ চলছিল সমান তালে। পিএসজির সঙ্গে পরপর দুইবার ব্যবধান গুছিয়ে লড়াই জমিয়ে তুলল লিও, আশা জাগালো পয়েন্ট পাওয়ার, কিন্তু শেষ পর্যন্ত বিজয়ের বেশে বর্তমান চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন PSG. প্রতিপক্ষের মাঠে রোববার রাতে লিগ ওয়ানের ম্যাচে রোমাঞ্চকর এক জয় পেয়েছে লুইস এনরিকের দল। লিওকে তিন দুই গোলে হারিয়েছে PSG. এদিকে পেপ গার্দিওলার হাজারতম ম্যাচে লিভারপুলকে উড়িয়ে দিল ম্যানচেস্টার সিটি। দাপুটে জয়ে লিগ পয়েন্ট টেবিলে দুই নম্বরে উঠে এলো পেপ গার্দিওলার দল। চ্যাম্পিয়ন্স লিগে দারুণ জয়ের পর ঘরোয়া লিগে ফিরে এবার জায়ান্ট লিভারপুলকে উড়িয়ে দিয়েছে ম্যানচেস্টার সিটির এগিয়ে যাওয়ার গোলটি করেছেন আর্লিং হল্যান্ড ম্যাচের উনত্রিশতম মিনিটের সময়।
Manchester City.
প্রথমার্ধের যোগ করা সময়ের তৃতীয় মিনিটে নিকো গঞ্জালেসের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে ম্যানচেস্টার সিটি। দ্বিতীয়ার্ধের ডুকোর গোলে তেষট্টিতম মিনিটে স্কোরলাইনকে তাড়া করে তিন শূন্য। পুরো ম্যাচ জুড়ে আক্রমণের চরম ব্যর্থতা লিভারপুলকে প্রিমিয়ার লিগের ম্যাচটিতে বিধ্বস্ত করেছে।